পরকীয়া প্রেম যারা করেন অবশ্যই আপনি সুখ পান না পান না? এটা কি বৈধ সুখ না অবৈধ? আরো জোরে। এরকম অবৈধ সুখ যারা পাচ্ছেন আপনি লিখে নেন কোরআনের কথা, অবশ্যই আপনাকে সত্তরটা দুঃখ ভোগ করা লাগবে। এখন এই রাস্তায় যারা আছেন আজকে এখনই তওবা করেন যে জীবনে আর এ লাইনে যাব না। নারী হোক আর পুরুষ হোক, এই মুহূর্তেই সাতক্ষীরার এই ময়দানে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে যা করেছি ভুল, অবৈধ এই সুখে কোনো শান্তি নেই। সাময়িক একটা অবৈধ সুখ ভোগ করলে দুঃখ পোয়ানো লাগবে দুনিয়া মিলে আখেরাত মিলে কয়টা? আরো জোরে। সুতরাং এখনই আপনি আমার হাতে হাত দিয়ে দরকার হয় তওবা করেন। পরকীয়া প্রেমে যারা আছি এখনই আমি তওবা করে ওদের নাম্বার ডিলিট করে দেব। বিশেষ করে যাদের ভাবির সাথে লাইন আছে, মনে করছেন হুজুর কিছু জানে না, এলাকায় বহু মানুষ আল্লাহর নামে চালাচ্ছে, এমনকি প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন আছে। এই কথা বলছেন না। এই পৃথিবীতে আল্লাহ তিন শ্রেণীর মানুষের প্রতি সবচাইতে বেশি রাগান্বিত হয়ে থাকে, তার অন্যতম তারা যারা নিজের প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করে। এরকম কারা আছেন হাত তোলেন তো? আলহামদুলিল্লাহ, মানুষগুলো অনেক সচেতন আছে। যদি কেউ থেকে থাকেন, এমনকি বিবাহিতা মেয়েদের সাথে যাদের লাইন আছে, আরে ভাই আপনি কি আর লোক পান না? সে তো একজনের সংসারে আছে নাকি, আবার ঘুরে ফিরে তার সাথে লাইন করা লাগবে মানে? সুতরাং এরকম কাজ কারবার যারা আছেন পরকীয়া প্রেমে, এই মুহূর্তে তাদের নাম্বারগুলো এক্ষুনি ডিলিট করে দিন। কারা কারা রাজি আছেন এই কাজ করতে হাত তোলেন। ও, আপনারা আছেন এই লাইনে। যাক, এলাকার মানুষ অনেক শক্তিশালী। আশা করছি, আমি হাসির জন্য বলি নাই, আমি পরিবর্তনের জন্য বলছি। এক একটা অবৈধ সুখ ভোগ করলে কয়টা করে দুঃখ যন্ত্রণা ভোগ করা লাগবে? আরো জোরে বলেন। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে তুমি এই গোনা থেকে অবৈধ সুখ ভোগ কর থেকে বাঁচাও। অনেক মানুষ এখনো পর্যন্ত ধান্দায় আছে যে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দিয়ে কি করব? আপনি যে তাড়াতাড়ি দিতে চান, এখনই যদি আবার দিয়ে দেয় সংস্কার না করে, ও যারা আছে তারা তো আবার দিনের ভোট রাতে করবে। কে কথা বলেন? আর দিনের ভোট রাতে করলে কি সুখটা অবৈধ হবে না বৈধ হবে? আমরা সুখ পেতে চাই কিন্তু বৈধভাবে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোন এমপি যারা দাঁড়াবে তিনশো জন, একজনও বলেছে যে এখনই নির্বাচন দেন না। তারা নির্বাচন চায় কিন্তু বলছে না, সংস্কার করে দেন।
কারণ আমরা সুখ পাবো, শান্তি পাবো, অবৈধভাবে সুখ পেতে চাই না। আপনার এই সাতক্ষীরার যতগুলো আসন আছে বাংলাদেশে, অন্য জেলার খবর আমি জানি না, অন্তত সাতক্ষীরার কুমিল্লা এই জেলাগুলোতে জামাত ইসলামী বাংলাদেশের যারা দায়িত্বে আছে এরা পাশ করবে, আমি লিখে দিতে পারি। মুহাদ্দিস আব্দুল খালেক, মুহাদ্দিস রবিউল বাশার, অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, এক গাজী নজরুল ইসলাম, এই যে চারজন। আপনি একটা মানুষের মুখে আজ সাড়ে আট মাস চলছে, আট মাস দুই দিন, শুনেছেন কোনোদিন যে এখনই দেন খেয়ে বাঁচি? কেন এরা পাশ করার মতো না? এক কথা বলছেন না কেন? আপনি অন্যদিকে নিয়ে যাবেন না, নিজের বিবেক দিয়ে প্রশ্ন করে বলেন এরা পাশ করার মতো না। এখানে যে এরা এর আগেও পাশ করেছে অনেকে, তাদের পূর্বপুরুষরা, এ বাংলাদেশ তো দেখেছে। অন্য জেলার খবর বাদ দিলাম, এই জেলায় তো অন্তত তারা চাইতে পারে যে এখনই দেন, আমরা এখনই চেয়ার পাই, কিন্তু তারা বলে না কেন? কারণ সংস্কার হয়নি। ওই ষোলোশো আঠাশ জন মানুষ যারা এই জালেমকে টিকিয়ে রেখেছিল, এই ভুয়া টিমটা নির্বাচন করেছে, ওই ডিসি, ওই এসপি, ওই টিওনো, ওরা এখনো আছে। হ্যাঁ, হয়তো সাতক্ষীরারটা গেছে কুমিল্লায়, কুমিল্লারটা কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা কুড়িগ্রাম, জিনিস তো একই, খালি পাল্টিয়েছে জায়গা। কথা বলেন না কেন? ওরা যতদিন পর্যন্ত পাল্টাবে না ততদিন ওরা থাকলে ওই কাজই করবে। আর এটা বলতে গেলে আপনার রাগ হয়। এক লোক বিয়ে করে বাসর রাতে শাশুড়ি যে বলছে, বৌমা কি করবা আমি জানি না, আমার কিন্তু নাতি চাই। বলছে, মা আপনি আমার সময় দেবেন না, একটু সময় দেন। ননদ আর দেবর এসে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। ঠিক আছে। দাদি শাশুড়ি এসে বলছেন, আজ বউ আমার কিন্তু পতি চাই। বলছে, দাদি আপনারও লজ্জা শরম নেই, আপনি সময় দেবেন না? স্বামী এবার এসে বলছে, আমি ঘুমিয়ে পড়লাম, আমার কিন্তু বেবি চাই। ঘুমটা খুলে ফেলে এবার বলছে, বংশ কি সব পাগলের বংশ? তুমি, তোমার মা, তোমার ভাই বোন, তোমার দাদি সব এসে বলে কারো ভাতিজা লাগবে, কারো পুতি লাগবে, কারো নাতি লাগবে, আর তোমার বেবি লাগবে, আর তুমি পড়ছো ঘুমিয়ে, আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো? আমি পাবো কোথায়? অন্তত দশ মাস দশ দিন সময় দেওয়া লাগবে না? এক কথা বলছেন কেন? আপনি আমারে সময় দেন, আর দশ মাস দশ দিন একটু সময় ব্যয় করেন, অবশ্যই নাতি হবে, পতি হবে, বেবি হবে, ভাতিজা হবে। কথা বলেন না কেন? কেবল আট মাস দুই দিন, দশ মাস দশ দিন হতে এখনো দুই মাস আট দিন বাকি আছে। আপনার কি করে হবে? আপনি ঘুমিয়ে পড়ছেন, ওগুলো কি আসমান থেকে আসবে? এই মানুষগুলোই তো আছে।
এই ডিসি, এই এসপি, সাতক্ষীরার এডিসি এখন নতুন একজন এসেছে, রিমান্ডে আমার এই অত্যাচার করেছিল। আমার শরীরে এমন কোনো জায়গা নেই, এক ইঞ্চি জায়গাও নেই। ওরা মানসিক এবং শারীরিকভাবে টর্চার করে না। অথচ এখনো তারা দায়িত্বে আছে বাংলাদেশের সাতক্ষীরার মতো জায়গায় এসে, আর আপনি বলছেন নির্বাচন দেন। নির্বাচন দিয়ে কি করবো? ওই তো দিনের ভোট আবার রাতে করে ফেলবে। কথার অর্থ বোঝার মতো যোগ্যতা সবার এখানে নেই। আমি উদাহরণটা এমনি দেইনি, এই উদাহরণটা বুঝতে পারলে অবশ্যই আপনিও বাংলাদেশ জামাত ইসলামের মতো আপনিও বলতে বাধ্য হবেন যে না, আগে সংস্কার করেন, এরপরে নির্বাচন দেন। খালি দেন দেন, খাবো খাবো, খেয়ে কি করবেন? ওরাও তো খেয়েছিল, ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে এক শয়তান, ভূমিমন্ত্রী ছিল, একটা বাড়িতেও থাকতে পারে না। কয়েকদিন আগে মালয়েশিয়া যেয়ে দেখি যে হোটেলে উঠেছি, নিচে বসে বসে চা খাচ্ছে। কি গো হুজুর, আমরা আগেই পালিয়েছি। আগে পালাবেন কেন? ছয়শো বিশটা বাড়ি বানান, এখানেও সাহেব পাড়া বানিয়েছেন, কিন্তু তালা লাগানো, যেতে পারে না। ওখানে যে মায়ের খাবো, বাংলাদেশের বিশ লাখ মানুষ এখানে থাকে, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এরপরে বাহরাইন, কাতার, আমেরিকা, কতগুলো জায়গা যেখানে যায় সেখানে দেখি শয়তানরা বসে আছে। নিজেদের বানানো ফ্ল্যাটে বাড়িতে থাকে না, থাকে হোটেলে, চুরি করে নামে তা ওই দুই তিন মাস পরে পরে একবার নামে একটু চা খাওয়ার জন্য, আর দেখা হয়ে যায়। আমারে বলছে হুজুর বাংলাদেশে কাউকে কিছু বলবেন না। বলবো না মানে শয়তানি করে টাকা পয়সাগুলো সব পাচার করলে, এই টাকা পয়সাগুলো দেশে থাকলে ছত্রিশ লাখ যুবক এখন বেকার। এই মানুষগুলোর কর্মসংস্থান তৈরি হতো, এরা বাইরের দেশে গিয়েও বৈষম্যের শিকার হচ্ছে। মালয়েশিয়া যে দোকানে আমি এই যে এই জামাটা সেলাই করতে গিয়েছিলাম, ওনারে বললাম যে ভাই বাড়ি কোথায়? বলছে যশোরে। যশোর কোন দেশে? এই পাশের জেলা। ওর বাড়ি যশোর অভয়নগরে। পাঁচজন কাজ করছে দোকানে, পাশে যে আছে তার বাড়ি পাকিস্তানে, ওই পাশে দুইজন বসে আছে সেলাই করছে, ওর বাড়ি ইন্ডিয়াতে তামিলনাড়ু, আর একজন আছে থাইল্যান্ডে। বললাম যে পাঁচজন আপনারা কাজ করেন, কার কেমন কি খরচ বলেন তো? প্রত্যেকের প্রতি মাসে আশি হাজার থেকে এক লাখ টাকা উপায়। কত মনে করেন আশি হাজার টাকা উপায় প্রতি মাসে মাসে বাংলাদেশের টাকায়। অথচ ওখানে বৈষম্য দেখেন, বাংলাদেশের যশোরের অভয়নগরের যে ভাইটা গেছে, ওই ভাইয়ের খরচ হয়েছে সাড়ে ছয় লাখ টাকা। ইন্ডিয়া থেকে যেই দুইজন এসেছে মাত্র খরচ তাদের দুই লাখ বিশ হাজার টাকা। ভারত থেকে কি পাকিস্তান থেকে যেই ভাই এসেছে ওর মাত্র খরচ এক লাখ বিশ হাজার টাকা। থাইল্যান্ড থেকে এসেছে যেই লোক, তার মাত্র খরচ তিরিশ হাজার টাকা। বলেন আপনি এখন খরচ তো পাঁচজনের মিলে দেখলেন না কার কেমন আকাশ পাতাল, কারো সাড়ে ছয় লাখ, কারো সাড়ে দুই লাখ বিশ হাজার, কারো এক লাখ বিশ হাজার, কারো তিরিশ হাজার, অথচ সবার উপায় কি আশি হাজার, সবার উপায়। আমি বললাম এত বৈষম্য টাকাগুলো, বলছে এই টাকাগুলো সালমান এফ রহমান ওই দরবেশ, আর হাসিনার ছোট বোন রেহেনা, আর একজন এমপির নাম বলল নুরে আলম, এই তিনজন মিলে এই টাকাগুলো নেয়। বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে যারাই যায় দুই লাখ খরচ হয় আর ছয় লাখ ওরা মেরে খায়। এই টাকাগুলো নিয়ে কেউ বেগম পাড়া বানিয়েছে, কেউ সাহেব পাড়া বানিয়েছে। তোরা টাকা মেরে খাবি খা, টাকাগুলো বাইরে পাচার করলি কেন? এই দেশে যদি কর্মসংস্থান বানিয়ে দিতিস, এই যে ছত্রিশ লাখ যুবক বেকার হয়ে পড়ে আছে, বিশ্বের বিভিন্ন দেশে তারা যে পায়খানা সাফ করে, রাস্তা ঝাড়ু দেয়, রুটি বানায়, আমি নিজে দেখেছি পানি টেনে দিচ্ছে। এই মানুষগুলো বাইরে যে এই কাজগুলো করে, তাও দুই ঘন্টা পাঁচ ঘন্টা না, বারো ঘন্টা ডিউটি, রুটি বানাচ্ছে বারো ঘন্টা একাধারে। কেন আপনি এই বাংলাদেশে কত জায়গা পড়ে আছে, আজ চীন, আজ তুরস্ক, এমনকি আমেরিকা, বিভিন্ন দেশ থেকে রাশিয়া, এরা এসে এখানে মানুষের কর্মসংস্থান তৈরি করার জন্যে, তাদের ব্যবসার জন্য এগুলো খুলতেছে। আমার নিজের দেশের টাকা দিয়ে যদি খুলতে পারতাম, এ দেশটা মালয়েশিয়ার মতো অনেক আগে দাঁড়িয়ে যেত। আমি কি বেশি বলে ফেলেছি? একটাও বেশি হয়নি, যা বলেছি সব পড়িয়ে দেখে এই চোখ দিয়ে দেখা। এই জন্য আমরা বারবার বলছি, আগামীতে যারা আসবে হাও খাও বন্ধ করেন, খালি খাবো খাবো করেন কেন? কি করবেন খেয়ে? ওরা যদি এই খাও খাও বন্ধ করে নিজেরা এই কাজ কারবারগুলো দেশে করতো, ওদেরকে মরণের আগে কেউ নামাতে পারতো না। সব জায়গায় বৈষম্য তৈরি করে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের যে আয়াত আমরা পড়েছি, সূরা দোহার সাত নাম্বার আয়াত, আমি তাফসীর আকারে কথা বলবো এখান থেকে, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন না তো? সুতরাং আমরাও নির্বাচন চাচ্ছি, এ দেশটাকে সংস্কার করে এমন এমন মানুষের হাতে আমরা দিতে চাই যে মানুষগুলো সৎ এবং যোগ্য। সৎ বলেন, শুধু সৎ দেখলে হবে না, লোকটাকে যোগ্য হওয়া লাগবে। আমি ওপেন বলছি, বাংলাদেশ জামাত ইসলামীতে আমি যোগ দিয়েছি, আমি করি এই কারণে, কারণ আমি দেখি এই দেশ চালানোর মতো সৎ এবং যোগ্যতা সম্পন্ন সব সেক্টরে তাদের মানুষ আছে।